এটা আপনার ইন্টারলক কাপড়, মাল হলো মোটা মাল। তো সরাসরি দেখলে বুঝতে পারবেন এই যে প্রত্যেকটা মাল এমবো, প্রত্যেকটা মাল একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল।
রাইট,
স্টেপের মধ্যে পায়জামা, নিচে কপ কপ দেওয়া, এটা আপনার বাচ্চাদের।
এই জি, সুইফট শার্ট
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের মধ্যে বারো টাকা থেকে, মাত্র বারো টাকা থেকে দেখেন।
মাত্র বারো টাকা। এই লেডিস হুডি কালেকশন, হ্যাঁ,
এটা আপনার এম এল এক্সেল, এটা একদম আপনার ইউনিক কালেকশন।
কুচির ভিতরে।
এটা আপনার ষোলো থেকে বত্রিশ পর্যন্ত আছে, সাত দিনে খোলা।
আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন, এই যে যদি আমি একটা মাল খুললে দেখে আপনার প্রত্যেকটা মাল, এগুলোর মধ্যে ডিজাইন ডিজাইন আছে দেখেন, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
দেখেন এগুলো সব কালেকশন, হ্যাঁ,
আপনার হিউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে ভাই। আমাদের মালগুলো আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন মালের কোয়ালিটি কিরকম। কিন্তু আমাদের কাজের সাথে কথা মিল আছে, আপনার যে রেট বলবো ওই রেটে মাল নিতে পারবেন।
রাইট,
এগুলোর মধ্যে সব সব ধরনের সাইজ সাইজ আছে, আপনার ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ।
জি,
এই যে এগুলো মালের কালার কালারগুলো দেখেন, একদম মোটা মাল, ভিতরে কিন্তু আপনার কম্বল দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, কম্বল দেওয়া থাকবে।
প্রত্যেকটা মাল আপনার কম্বল কম্বল দেওয়া থাকবে, একদম ঢাকার কোয়ালিটি।
এগুলো ঢাকার কোয়ালিটি কিন্তু, ঠিক আছে।
এটি এই যে দেখেন বাচ্চাদের টুপি, একদম আপনার ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের, কিন্তু শেরপা দেওয়া প্রত্যেকটা মাল।
টুপি, শেরপা দেওয়া।
এই যে দেখেন, এটি আপনার মনে হবে যে কিনে কি দেখেন, পনেরো টাকাতে শুরু, প্রতি সাইজে তিন টাকা করে বাড়বে।
আচ্ছা
একটা ব্যবসায়ী আপনার কিনা লাগবে আমাদের কাছে। আপনার প্যানের জগতে, ট্রাউজার জগতে, হাই গলা, গোল গলা, টপ, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। এগুলো চায়না মোজা, সচরাচর কারো কাছে ইনশাল্লাহ পাবেন না, এটা সম্পূর্ণ আপনার ইম্পোর্ট করা মাল, চায়না মোজা বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার তিনটা তিনটা সাইজ হয়, এর মধ্যে কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি আছে।
এই যে দেখেন।
আপনি কয়টা ডিজাইন নেবেন।
আসসালামু আলাইকুম জিকু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব শীতের মাল, বাচ্চাদের সব শীতের কালেকশন, হ্যাঁ
সম্পূর্ণ আপনার শীতের মাল, বাচ্চাদের সব শীতের কালেকশন, এ টু জেড, মোজা থেকে শুরু করে এভরিথিং। আপনার হুডি, হাই গলা, গোল গলা, আপনার টপস, ট্রাউজার, পায়জামা, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। এই যে জুতা দেখেন, সম্পূর্ণ আপনার চায়না জুতা, চায়না জুতা সম্পূর্ণ আপনার।
জি, চায়না জুতো একদম।
এই মাল আপনি পুরো আমাদের মার্কেটে পুরো ঘুরবেন, আমার দুইটা দোকান ছাড়া আর কোথাও পাবেন না।
তো ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে তাদের জন্য ঠিকানা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট, লঞ্চঘাটের সাথে পাঁচ নম্বর গলি, দুশো তেষট্টি নম্বর দোকান, লেডিস মার্কেট, মাহিদ ফ্যাশন।
আচ্ছা, তো শুরু করতেছি কি কালেকশন ভাই আজকে?
আপনার শুরু থেকে শুরু করবো আপনার হলো এক কালার মাল দিয়ে, এক কালার পায়জামা।
এক কালার মাল দিয়ে। আচ্ছা,
এটা আপনার সাইজ হলো আপনার ছয়টা সাইজ।
জি,
হ্যাঁ, আপনার এসের থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা,
এটা আপনার রেট ধরা যাবে হলো বারো বারো টাকা থেকে শুরু, বারো টাকা থেকে, মাত্র বারো টাকা থেকে আপনার হলো তিন টাকা করে প্রতি প্রতি সাইজে বাড়বে।
মাত্র বারো টাকা
তারপর সাইজ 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 অনুযায়ী।
সাইজ অনুযায়ী। জি,
তারপর এটা আছে আপনার হলো প্রিন্টের প্রিন্টের মধ্যে পায়জামা, এটা আপনার এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
প্রিন্টের পায়জামা, জি,
এটা প্রত্যেকটা মাল ভাই কপ কপ দেওয়া আছে, আর প্রত্যেকটা মাল হলো আপনার মোটা মোটা মাল, মাজার মধ্যে এলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা পঁচিশ পিস করে বান্ডেল, এটা আপনার হলো পনেরো টাকাতে শুরু, প্রতি সাইজে তিন টাকা করে বাড়বে।
আচ্ছা,
হুম, তারপরে যদি দেখায় আপনার এই যে এটা আছে আপনার ডিজাইনের মধ্যে পায়জামা, এটা আপনার ইন্টারলক কাপড়ের।
ওয়াও, জি,
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে।
জি,
এগুলো আপনার কালার কালারগুলো দেখেন, এক একটা করে কালার কালারগুলো দেখেন, না হলে পাঁচ সাতটা কোয়ালিটি।
এগুলো সব হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, এটি আপনার শোরুম কোয়ালিটি, আপনার ইচ্ছা করলে আপনি অনেকে ফুডে বিক্রি বিক্রি করতে পারবে।
জি,
এগুলোর মধ্যে আপনার যদি আমি দেখাই, এই যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
ওয়াও, চমৎকার তো।
যেমন এই যে আরেকটা আছে ডিজাইন, দেখেন ডিজাইনের শেষ নেই। এটা কালার কালারগুলো দেখেন, প্রত্যেকটা মালের চার পাঁচটা ছটা ছটা করে কালার।
জি,
হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে যদি দেখাই, এই যে আরেকটা আছে দেখেন, এটা আছে আপনার বিলে দেখেন, এটা আপনার তিনটা তিনটা সাইজ।
এই দেখেন,
এটা প্রত্যেকটা মাল মোটা মাল ভাই, প্রত্যেকটা মালের আপনার কালারটা একটু দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মাল কালার কালারগুলো দেখেন, একবারে ইউনিক কালেকশন প্রত্যেকটা মাল।
জি,
এটা আপনার সাইজ সাইজ হলো তিনটা, হ্যাঁ তিনটা, এভারেজ হলো আপনার আশি টাকা রেট।
তিনটা। আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার হলো এই যে স্টেপের মধ্যে পায়জামা, নিচে কপ কপ দেওয়া, এটা আপনার তিনটা সাইজ, এটা রেট হলো আপনার পঁয়ত্রিশ টাকা রেট, পঁয়ত্রিশ টাকা রেট মাত্র।
এই জি, কপ দেওয়া পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
কারণ মার্কেট থেকে আমরা প্রত্যেকটা মাল আপনার দুই তিন টাকা পাঁচ টাকা করে কমে দিচ্ছি।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব করা মাল। এটা আছে আপনার টিকটক, এটাও আপনার হলো পায়জামা, হ্যাঁ এটাও আপনার একই রেট, পঁয়ত্রিশ টাকা রেট, তিনটা তিনটা সাইজ।
টিকটক পায়জামা। জি,
তারপরে যদি দেখে যে ট্রাউজার, আর একটা ট্রাউজার আছে দেখেন, এই যেটা, এটি আপনার একদম ইউনিক।
এই যে,
এটা আছে আপনার হলো বাইশের থেকে আপনার হলো তিরিশ সাইজ পর্যন্ত। এটা আপনার চল্লিশ টাকা থেকে প্রতি সাইজে পাঁচ টাকা করে বাড়বো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার সব বড় বড় সাইজ। আর এটা আছে আপনার ট্রাউজার, এটা হলো পকেট ছাড়া, এটা আপনার এসের থেকে আপনার হলো ডাবল এক্সেল পর্যন্ত আছে।
জি, পকেট ছাড়া বাড়ি শীতের জন্য একদম।
হ্যাঁ বাড়ি বাড়ি শীতে শীতের জন্য এটা পাঁচটা সাইজ, এভারেজ হলো আপনার হলো চল্লিশ টাকা রেট, চল্লিশ টাকা রেট পাঁচটা সাইজ।
জি, চল্লিশ টাকা রেট।
অনেকে কিন্তু আপনার চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, তারপর পঞ্চান্ন, ষাট বেচে, আমরা কিন্তু বেশি না। আমাদের হলো মাল হিউজ পরিমাণ মাল আছে, আমরা রেট প্রত্যেকটা মাল বিশ পাঁচ টাকা তিন টাকা করে কমে কমে দিতেছি। এটা আপনার এভারেজ পাঁচটা সাইজ হলো আপনার চল্লিশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
তার এই যে সম্পূর্ণ আপনার কোয়ালিটির উপর।
সো বিয়ার্স এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বলে রাখি আগে।
এটা আছে আপনার হলো ছটা ছটা সাইজ, পকেট পকেট দেওয়া, এটা কিন্তু ট্রাউজার, সম্পূর্ণ আপনার মোটা মাল, ভিতরে কিন্তু কম্বল দেওয়া।
আচ্ছা, জি,
জি এটা আছে আপনার হলো পঞ্চান্ন টাকা থেকে শুরু, প্রতি সাইজে পাঁচ টাকা করে বাড়বো।
কম্বল দেওয়া
তারপরে যদি দেখে এই যে এ আর একটা মাল আছে, এটা আছে আপনার কুচি কুচির মধ্যে, এটা একদম আপনার ইউনিক কালেকশন।
কুচির ভিতরে।
এটা আপনার ষোলো থেকে বত্রিশ পর্যন্ত আছে, প্রতি সাইজে দশ পিস করে মাল।
আচ্ছা,
এটাও আপনার একদম এই যে দেখেন প্রত্যেকটা মালের কালার কালারগুলো দেখেন, একদম ইউনিক কালার, প্রত্যেকটা মালের একটা সম্পূর্ণ একটু ব্যতিক্রম।
জি,
তারপরে যদি দেখে যে আপনার জ্যাগিন্স, এই যে দেখেন জ্যাগিন্স, এটা আপনার হলো চারটা সাইজ, এভারেজ হলো আপনার হলো বাষট্টি টাকা রেট, বাষট্টি টাকা রেট।
জ্যাগিন্স, এই দেখেন বাষট্টি টাকা করে।
এই মালের কালার কালারগুলো দেখেন, মাল একদম মোটা মাল, প্রত্যেকটা মাল।
বিয়ার্স আগে বলে রাখি এগুলো হচ্ছে কিন্তু ঢাকার কোয়ালিটি, ঠিক আছে?
জি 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 একদম ঢাকার কোয়ালিটি।
ঢাকার কোয়ালিটির সাথে অন্য অন্য কোথাও।
আপনার আসলে আমি আসলে বলা ঠিক না কে কোন ধরনের কোন সাইডে কি মাল বিক্রি করে।
জি জি,
আমাদের মালগুলো আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন মালের কোয়ালিটি কীরকম, কারণ আমরা অন্য প্রত্যেকটা মাল আমাদের ইনটেক থানার থানার মাল, আমাদের একে রিজেক্ট আপনার দাগ ছিঁড়া পাড়া পাবেন না ইনশাল্লাহ।
রাইট, জি, রাইট।
তারপরে যদি দেখায় এই যে এটা একটা আছে আপনার হলো এই যে এটা হলো ডোনাই, কারণ যারা বিক্রি করে এরা আসলে বলতে পারবে এটা আপনার সম্পূর্ণ আপনার বাসায় কিন্তু এসব মালের মধ্যে কোনো হানিকম এক পিস মালও পাইবেন না।
এই দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা,
পঁচিশ পিস মাল মালের মধ্যে পঁচিশটা পঁচিশ কালার হবে, এটা একদম ইনটেক থানার মাল।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটি আপনার হলো এই যে কল্লি কল্লি দেওয়া আছে, এটা আপনার টাইস আছে, ইনার আছে, ঢোনাই আছে।
রাইট, জি,
এটি আমরা এখন বর্তমান যে রেটে দিচ্ছি এই রেটে কিন্তু অনেকে বিক্রি করবো না। আপনার অনেকে বিক্রি করতেছে আপনার হলো সত্তর টাকা রেট, কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার হলো পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
তারপরে যদি এটা দেখেন, যদি এটা হলো আপনার স্টেপের মধ্যে, এটা আপনার হাই নেক স্টেপের মধ্যে এটা সেট, তিনটা তিনটা সাইজ এস এম এল, তিনটা সাইজ এভারেজ হলো আপনার চল্লিশ।
হাই নেক। আচ্ছা আচ্ছা, জি, চল্লিশ,
তারপরে এটার মধ্যে এটা আছে আপনার গার্মেন্টসের মধ্যে, এটা আপনার এস এম এল তিনটা সাইজ দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনার আপডেট, এটা আছে আপনার হলো পঞ্চান্ন টাকা রেট।
মানে হাই নেক এটা দুই হাজার ছাব্বিশ সাল আপডেট ডিজাইন একদম। আচ্ছা,
হ্যাঁ এগুলোর মধ্যে আমি যদি আপনার দেখাই, তারপর হচ্ছে টপসের আইটেমগুলো, টপসের আইটেমগুলো যদি দেখাই, এই যে দেখেন এগুলোর মধ্যে দেখেন এটা আপনার তিনটা তিনটা সাইজ, এটা সম্পূর্ণ আপনার ইন্টারলক কাপড় কিন্তু সুপার কোয়ালিটি।
টপসের কালেকশন, চমৎকার একটা আইটেম। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
এটা আপনার প্রত্যেকটা মাল একদম ফ্রেশ কোয়ালিটি, আপনি দেখলে বুঝতে পারবেন তিনটা সাইজ। এই যেগুলোর মধ্যে খালি ডিজাইনগুলো আমি আপনার দেখাই দিচ্ছি যে আসলে কোন ধরনের মালগুলো আমাদের কাছে আছে। এই যে এটার মধ্যে এই আর একটা ডিজাইন ডিজাইন আছে দেখেন, এটি সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা মাল এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর যদি আপনার যদি দেখাই এই আর একটা মাল আছে, এগুলো হলো আপনার এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত।
এই দেখেন, জি,
এগুলো মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে দেখেন, তারপরে যদি আপনার দেখাই প্রত্যেকটা মাল একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটার মধ্যে হ্যাঁ একদম সম্পূর্ণ আপনার আপডেট।
আপডেট ডিজাইন একদম,
এটা আপনার ইন্টারলক কাপড়, মাল হলো মোটা মোটা মাল। তারপরে যদি সুইপ শার্টের মধ্যে, হ্যাঁ এটা আপনার বাচ্চাদের, হ্যাঁ এগুলো আপনার হ্যান্ডটেক সহকারে থাকবে, নিচে আপনার এলাস্টিক আছে, হাতায় আপনার কপ দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে।
সুইফট শার্ট, হ্যান্ড ট্যাগ সহ থাকবে একদম। জি, আচ্ছা আচ্ছা,
এগুলো একদম সম্পূর্ণ আপনি ইউনিক। দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ আপনার সরাসরি দেখলে বুঝতে পারবেন এই যে প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এটা এমবোস করা একদম, রাইট। এই দেখেন,
এর মধ্যে আপনার ভাই হাজার হাজার ডিজাইন ডিজাইন আছে।
জি,
এগুলো জাস্ট আপনি ভিডিও স্বার্থে আপনার কয়েকটা মাল দেখাচ্ছি, এগুলোর মধ্যে কোয়ালিটি এগুলো দেখেন, এই যে এক একটা এক এক ডিজাইনের মধ্যে।
এই দেখেন,
এগুলো আপনার চাইলে আপনার ছয় পিস করে নিতে পারবেন, এক ডজন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চমৎকার। আচ্ছা, এই দেখেন,
এটা আপনার সুইপ শার্টের মধ্যে, এটা আপনার অনেক কোয়ালিটি আছে। যদি আমি আপনার দেখাই যে এর মধ্যে আপনার সামনে দেখেন একদম প্রত্যেকটা মালের একদম ইউনিক কালেকশন।
এই দেখেন, ও সামনে কিন্তু আবার এটা পকেট সিস্টেম এটা, ঠিক আছে? এটা জি,
তারপরে যদি আপনার যদি দেখাই আমি এই যে এগুলো আছে যে ব্ল্যাঙ্কেট, এই যে ব্ল্যাঙ্কেট, এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে ভাই।
ব্ল্যাঙ্কেট বাচ্চাদের কোলে নেওয়ার জন্য, জি,
এটা আপনি এই যে আপনার বাচ্চা এদিকে আপনার এই যে সিস্টেম দেওয়া আছে, আপনি এগুলা বাচ্চার পরে আপনি এদিকে এদিক নিয়ে নিয়ে যেতে পারবেন।
রাইট
এগুলোর মধ্যে অনেক ডিজাইন ডিজাইন আছে, এটা আপনার প্রিন্টের মধ্যে আছে, এক কালার মধ্যে আছে, অনেক কোয়ালিটি আছে।
রাইট,
তারপরে যদি আপনার যদি দেখে এটা আছে আপনার টুইন হাতা, টুইন টুইন হাতা, এটা আপনার চারটা চারটা সাইজ।
টুইন হাতা,
এগুলো মালের কালার কালারগুলো দেখেন, এটি পেডি পেডি পাইবে আমাদের কাছ থেকে যায়।
জি, এই
এর প্রত্যেকটা মাল একদম ইউনিক কালেকশন।
রাইট,
তারপরে যদি এই যে টপসের মধ্যে যদি দেখেন, এই যে টপসের মধ্যে এটি অনেক কোয়ালিটি আছে ভাই, আপনার হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
জাস্ট এই যে তারপর যদি লেডিস হুডির মধ্যে নেন, এই যে ভাইরাল, এই যে দেখেন এটা আপনার এম এল এক্সেল তিনটে সাইজ, অনলাইন পুরো সম্পূর্ণ আপনার ভাইরাল।
এই লেডিস হুডি কালেকশন, হ্যাঁ, এটা তো অনলাইন ভাইরাল একদম,
এটা আপনার মধ্যে আপনার এক কালারও আছে। তারপর যদি আমি যদি আপনার যদি দেখে যে হাই গলাগুলা, হ্যাঁ এটা আপনার এই যে হাই গলা আপনার হলো S M L X L double X L, একদম আপনার ফোর এক্সেল পর্যন্ত আছে।
হাই গলা, আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এগুলো প্রত্যেকটা মালে যে কালার কালারগুলো দেখেন একদম ইউনিক কালার, একদম ইউনিক কালার।
রেশিও করে একদম,
আপনার জিরো থেকে আপনার ফোর এক্সেল পর্যন্ত আছে আমাদের কাছে, গোল গলা হাই গলা। এটা প্রত্যেকটা মাল আপনার হবে মোটা, প্রত্যেকটা মাল মোটা হবে, হাতায় কপ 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 হবে।
আচ্ছা
একটা মাল আপনার দেখাতেছি, আপনি দেখেন তারপরে বুঝতে বুঝতে পারবেন।
জি,
এই যে এই যে
রাইট। সো ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তারা কিন্তু সপ্তাহে সাত দিনই আসলে কিন্তু সপ্তাহ খোলা পাবেন।
জি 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 সাত দিনে খোলা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে যদি আমি একটা মাল খুললে দেখা আপনার, এটা হলো মহিলাদের সাইজটা একত্রিশ।
দেখেন,
এই যে দেখেন কালার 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 কালারগুলো দেখেন, প্রত্যেকটা মালের কালার। এটা আপনার হাতায় আপনার কপ দেওয়া থাকবে, হ্যাঁ এগুলো মাল, এটা আপনার হাই গলা গোল গলা সব সাইজ আছে আপনার, একদম জিরো থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার যদি দেখাই, এই যে যেমন জুতো আছে আপনার হলো আট টাকা রেট, জুতো আছে আপনার আট টাকা রেট, হ্যাঁ এগুলোর মধ্যে হাই কোয়ালিটি।
আট টাকায় জুতা, এটা হাই কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা,
এই যে এটির মধ্যে আপনার চায়নাটাও আছে, চায়না আছে, এগুলো আপনি বিভিন্ন রেটে আছে, আপনি একশো পঁচাত্তর, একশো পঁচাশি, একশো পঁচানব্বই, দুইশো পাঁচ।
চায়নাটাও আছে। জি আচ্ছা, এই দেখেন, ওয়াও,
এই যে এগুলো আছে, এই যে দেখেন এগুলো আছে আপনার এই যে ডজন ডজন হিসাব করে, এটা প্রত্যেকটা মাল দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কোয়ালিটিটা কীরকম।
জি
এই যে আমি যদি একটা মাল যদি আপনার দেখাই তারপর আপনি বুঝতে পারবেন।
এই দেখেন,
এই যে প্রত্যেকটা মাল, এগুলোর মধ্যে ডিজাইন ডিজাইন আছে দেখেন, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
চমৎকার, এগুলো সব কালেকশন। হ্যাঁ
আপনার হিউজ পরিমাণ আমাদের কাছে মাল আছে ভাই, যার যে ধরনের মাল লাগে, কারণ অনেকে অনেক ধরনের ভিডিও দেখবেন ইনশাল্লাহ, কিন্তু আমাদের কাজের সাথে কথা মিল আছে।
জি জি
আপনার যে রেট বলবো ওই রেটে মাল নিতে পারবেন।
রাইট
অনেকে দেখবেন এমন কিছু মাল আছে, যেমন বারো টাকার মাল দশ টাকা বলে কিন্তু মাল করবো, লাস্টে মালকে নিতে এলে কিন্তু করবো যে মাল নাই।
রাইট
আমাদের কাছে ওই সিস্টেম না, আমরা যে রেট বলবো ওই রেটে, কারণ একদিনে ব্যবসা না।
রাইট,
এগুলোর মধ্যে আমি যদি আপনার যদি দেখাই, এই যে মোজার মধ্যে বাচ্চাদের টুপির মধ্যে যদি দেখাই, হ্যাঁ এই যে দেখেন বাচ্চাদের টুপি, একদম আপনার ইউনিক কালেকশন প্রত্যেকটা মালের।
ওয়া টুপি,
এটা টুপির মধ্যে ভাই কোয়ালিটি শেষ নেই দেখেন।
এই দেখেন
এই আর একটা ডিজাইন আছে, তারপরে এই একটা আছে, এগুলোর ভিতর কিন্তু সব কিন্তু শেরপা দেওয়া প্রত্যেকটা মাল।
শেরপা দেওয়া,
এই যে দেখেন, এটি আপনার মনে হবে যে কি নাকি দেখেন। তারপর এই আর একটা আছে, এটি প্রত্যেকটা মালের শেরপা দেওয়া না।
ওয়া
এই আর আছে আর একটা, এগুলো হলো আপনার হলো বাচ্চাদের টুপি।
এই দেখেন,
আর এগুলোর মধ্যে আপনার অনলাইন টুপি আছে, যে পাশে যদি আপনি যদি দেখেন হিউজ পরিমাণ আছে, হ্যাঁ এর মধ্যে অনলাইন টুপি অনেক কোয়ালিটির মধ্যে আছে।
এই যে অনলাইন টুপি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমি যদি আপনার দেখাই, এই যে এই যে দেখেন, এটা আছে আপনার হলো শর্ট শর্ট মোজা, শর্ট মোজা, এটা আছে আপনার হলো বক্সের বক্সের মধ্যে বক্সের মধ্যে আপনার ভালোটা, হ্যাঁ এগুলোর মধ্যে বাচ্চা বক্সও আছে আপনার।
শর্ট মোজা, বক্সার মোজা, জি
এই যে এটা আছে আপনার স্কিন মহিলাদের, তারপর এটা আছে আপনার ফেদার মোজা, অনেক কোয়ালিটি আছে। তারপর এটা আছে আঙুল আঙুল কাটা হাত গ্লাভস, হ্যাঁ মহিলাদের।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার এই যে বড়দের মোজা। তারপর যদি দেখাই যে এটা আছে আপনার হলো বাচ্চাদের মানকি টুপি, মানকি টুপি।
মানকি টুপি, জি
এটা আছে আপনার হলো বিলে টুপি বাচ্চাদের।
বিলেট, জি
এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি শেষ নেই। এই একটা মাল আছে আপনার বাচ্চা বড় সবার, এটা হলো চায়না মোজা।
আচ্ছা আচ্ছা, চায়না মোজা,
এটা সচরাচর কারো কাছে ইনশাল্লাহ পাবেন না, এটা সম্পূর্ণ আপনার ইম্পোর্ট করা মাল। হ্যাঁ এগুলোর মধ্যে আরও কিছু মাল আছে আমি দেখা আপনার।
আচ্ছা
এই যে একটা আছে চায়না মোজা বাচ্চাদের, এটা আপনার তিনটা তিনটা সাইজ হয়, হ্যাঁ তারপরে এটার মধ্যে এটার মধ্যে আপনার বক্সেরটাও আছে, হ্যাঁ এই যে এই একটা আছে আপনার চায়না, এটাও চায়না।
এই দেখেন, আচ্ছা বক্সটা হচ্ছে চায়না,
তারপরে এই একটা মাল আছে যে এটাও কিন্তু চায়না।
আচ্ছা
তারপর যদি দেখেন এই যে এটা আছে আপনার কান কানবেল, হুম কানবেল সম্পূর্ণ একটু ব্যতিক্রম।
কান বেল্ট,
আমি একটা মাল আপনার দেখাই, গলারটাও আছে আমাদের কাছে, সব ধরনের মালে আছে।
জি আচ্ছা
এটা আপনার মাথায় পড়তে পারবেন, কানও পড়তে পড়তে পারবেন, সিস্টেমটা এরকম কিছু আর কি।
এই দেখেন
হুম বারো টাকা পিস আর কি, হ্যাঁ বারো বারো টাকা পিস।
বারো টাকা পিস।
এগুলোর মধ্যে আপনার দেখায় আমি হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
আপনার এই যে বক্সের মধ্যে যদি মোজা দেখাতেন, যে বাচ্চা মোজা, আপনার তিনটা তিনটা সাইজ, আপনার জিরো টু চার ছয় ছয় সাত, এটা একদম আপনার ইউনিক মধ্যে।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার অনলাইন টুপি আছে, মানে মোজা টুপি, আপনি এভরিথিং সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
জি।
আমি যদি আপনার যদি দেখাই তারপর আপনি বুঝতে বুঝতে পারবেন যে আসলে কী ধরনের মালগুলো আমাদের কাছে আছে। এই যে একদম এভরিথিং।
মোট কথা হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের শীতের থেকে শুরু করে এটার মধ্যে সব আছে।
আপনার সব ধরনের, এই যে যেমন এগুলো আছে আপনার অনলাইন টুপি, অনলাইন টুপি এগুলোর মধ্যে দেখেন এটি এই যে প্রত্যেকটা মালে দেখেন এটা আপনার গলার মাথা, হ্যাঁ এটি আপনার বিভিন্ন রেটের মাল আছে, আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
অনলাইন টুপি, জি,
এর মধ্যে কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি আছে। আপনি কয়টা ডিজাইন নেবেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তারপর যদি ওই যে বো টুপি যদি দেখায়, বো টুপি এই যে এগুলো আছে আপনার বো টুপির মধ্যে, বো টুপি এটা, এটার মধ্যে যে এটা আছে আপনার, এই যে এটা আছে লেডিস, হ্যাঁ এটা সম্পূর্ণ যে হাতায় পর্যন্ত ইয়া দেওয়া আছে দেখেন, প্রত্যেকটা মালের লুকিং করা।
বউ টুপি, আচ্ছা, লেডিস, আচ্ছা,
আর যদি আপনার এই যে হুডির মধ্যে যদি দেখায় আমি আপনার, এই যে হুডি শীতের, শীতের আপনার ছেলে মেয়ে সবাই পড়তে পারে, এটি সম্পূর্ণ আপনার গার্মেন্টসের মাল।
হুডি কালেকশন, মানে শীতের হট আইটেম একদম। জি,
এটি সাইজ, সাইজ আছে আপনার চারটা। এই মালের কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা মালের কালার একদম ইউনিক কালার।
আচ্ছা, জি
হ্যাঁ এগুলোর মধ্যে সব, সব ধরনের সাইজ, সাইজ আছে আপনার, ছোট সাইজ, মাঝারি সাইজ, বড় সাইজ।
জি,
এই যে এগুলো মালের কালার, কালারগুলো দেখেন, একদম মোটা মাল, ভিতরে কিন্তু আপনার কম্বল দেওয়া থাকবে ভাই, প্রত্যেকটা মাল আপনার কম্বল, কম্বল থাকবে, একদম ঢাকার কোয়ালিটি এটি।
আচ্ছা, কম্বল দেওয়া থাকবে। এগুলো ঢাকার কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু এটার মধ্যে আরেকটা মাল আছে পাতলা, ওটা কিন্তু আমাদের এখানে বিক্রি হয় না, এটা অন্য জায়গায় বিক্রি হয়, এটা আমাদের এখানে হয় না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এটা সম্পূর্ণ আপনার গার্মেন্টসের মধ্যে, আপনার ট্রাউজারের মধ্যে আপনার এভরিথিং মোটামুটি একটা ব্যবসায়ী আপনার কিনা লাগবে আমাদের কাছে।
জি।
আপনার প্যানের জগতে, ট্রাউজারের জগতে, হাই গলা, গোল গলা, টপস, হুডি, আপনার মোজা টুপি, সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।